মহিলা যাত্রীকে ধর্ষণের অভিযোগে ২ চালক গ্রেফতার। নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলায় এক যুবতীকে ধর্ষণের অভিযোগে শুক্রবার রাতে বাসচালক ও অটোরিকশা চালককে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতরা হলেন আটকাপাড়া গ্রামের বাসচালক খায়রুল ইসলাম ও অটোরিকশা চালক উপজেলার বালিকান্দি গ্রামের কবির মিয়া। খায়রুল ইসলাম ঢাকা-দুর্গাপুর-লেঙ্গুরা রুটে মামনি পরিবহনের ৭ নং বাস চালাতেন এবং কবির লোকাল রুটে অটোরিকশা চালাতেন। মামলার এজাহারে বলা হয়েছে, ২১ বছর বয়সী ভিকটিম মামনি পরিবহনের একটি বাসে উঠেছিলেন। বৃহস্পতিবার রাত ৯:৩০টার দিকে রাজধানীর উত্তর বাড্ডা এলাকায় গাড়িতে ওঠেন। নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলায় তার বাড়িতে যাওয়ার ইচ্ছা ছিল। রাত ৩টার দিকে বাসের হেলপার তাকে দুর্গাপুর উপজেলা সদরের প্রেসক্লাব মোড়ে নামিয়ে দেয়, যেখানে বাসচালক খায়রুলও তার গাড়ি থেকে নেমে যায়। ভিকটিম যখন পশ্চিম নাজিরপুরে তার মামার বাড়ি যাওয়ার জন্য পরিবহন চাইছিল, মধ্যরাতে বাসচালক খায়রুল মেয়েটিকে একটি অটোরিকশায় চড়ার প্রস্তাব দিয়ে বলে যে সে তাকে গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে। যাত্রার সময় অটোরিকশা চালক কবির মিয়ার সহায়তায় বাসচালক মেয়েটিকে ভয় দেখিয়ে জোরপূর্বক শ্লীলতাহানি করেন। এরপর তারা তাকে তার মামার বাড়ির কাছে ফেলে দিয়ে তার মোবাইল ফোন ও ব্যাগ নিয়ে পালিয়ে যায়। পরে স্থানীয়দের সহায়তায় নির্যাতিতা বাদী হয়ে শুক্রবার সকালে Durgapur thana য় একটি ধর্ষণের মামলা দায়ের করেন। বিকেল নাগাদ পুলিশ খায়রুলকে গ্রেফতার করে, পরে রাতেই কবির ধরা পড়ে। Durgapur police station officer in charge Uttam Chandra Deb জানান, প্রাথমিক অভিযোগ পেয়ে বাসচালককে আটক করা হয়েছে। ওসি বলেন, ভিকটিমের বর্ণনার ভিত্তিতে পুলিশ অটোরিকশা চালককে শনাক্ত করে গ্রেফতার করে এবং অটোরিকশাটি জব্দ করেছে বলে জানান ওসি। গ্রেফতারকৃত দুই ব্যক্তিকে শনিবার আদালতে পাঠানো হয়েছে। এ বিষয়ে মামলা দায়ের ও তদন্ত চলছে বলেও জানান ওসি।